নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছো। আমি এই ক্লাসে আমার ইলেভেন এবং টুয়েলভের বিভিন্ন ধরনের কোশ্চেন এবং আমাদের সাবজেক্টে যা রয়েছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করে থাকি। আমরা কিছুদিন ধরে আমাদের ফার্স্ট সেমিস্টার ইলেভেনের যে নতুন সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে তার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। সমস্ত বিষয় সম্পর্কে বিষয়বস্তু বলে দিয়েছি। কৃপনঃ কপালী কিছুটা দিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম এখান থেকে আর দেবো না, একবারই শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। কিন্তু আমাকে কিছু কিছু স্টুডেন্ট বলেছে যে ম্যাডাম আপনি ক্লাসগুলো কমপ্লিট করুন, তার জন্য আমি আজকে তোমাদের কৃপনঃ কপালীর সেকেন্ড পার্টটা যেটা রয়েছে সেই সেকেন্ড পার্টটা নিয়ে উপস্থিত হয়েছি। যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছো তাদের উদ্দেশ্যে বলবো, যদি তোমরা সময় মতো সঠিক টাইমে সঠিক কোশ্চেন কিভাবে পরীক্ষাতে আসবে জানতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবে। তাহলে আমি যখনই যেইরূপ ভিডিও তোমাদের জন্য নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো পেয়ে যাবে। আর যারা পুরনো তারা তো জানোই আমার এই ক্লাসে কিভাবে কি ক্লাস দেওয়া হয়, কীরকম কী কোশ্চেন পড়ে সবই তোমরা জানো। আর যদি না জেনে থাকে তাহলে পিছনের দিনের ইলেভেন টুয়েলভের যে সাজেশানগুলো রয়েছে সব কিছুগুলো একটু দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে আমার সাজেশান পরীক্ষাতে লাগে না লাগে না। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকে কৃপনঃ কপালীর সেকেন্ড পার্টটা এক পড়ব এবং সাথে সাথে তার মানে জানবো। সেখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলোও আমরা জেনে নেব। আর এই পড়া ধরে ধরে যতটুকু পড়াচ্ছি ততটুকু থেকে যা যা শর্ট কোশ্চেন হয় সেগুলো যদি তোমরা পড়ে নিতে পারো তাহলে কিন্তু দ্বিতীয়বার তোমাদেরকে পরীক্ষার সময় আর আলাদাভাবে পড়তে হবে না। তো চলো, কৃপনঃ কপালীর শ্রীজীব ন্যায়তীর্থ লিখেছেন কৃপনঃ কপালীটা, আমরা পর্ব দ্বিতীয় দেখব। আগের দিন পর্যন্ত যেটা আমরা দেখেছিলাম সেটা একটু বলে দিই। আগের দিন দেখেছিলাম যে কৃপনঃ কপালীতে কপালী তার জুতো পরে ফেলে দিয়েছে দাসী, এটা জানতে পেরে সে দাসীকে ডাকে, তার ছাতাকে ফেলে দিয়েছে। সেই ছাতা ফেলে দেওয়ার জন্য দাসীকে ডাকে এবং দাসী বলছে যে আমার ভুল হয়ে গিয়েছে, যেহেতু পঙ্গুরাম অর্থাৎ তার বাড়ির চাকর সে ওই কপালির জুতো জোড়া ফেলে দিয়েছে, তাই দাসী ভেবেছে তার ছাতাটা ফেলে দিই, তাই ফেলে দিয়েছে। এ কথা জানতে পেরে কপালি খুব রেগে যায় এবং কপালি নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে এবং দাসীকে সাথে পঙ্গুরামকেও গালিগালাজ করতে থাকে। সেই সময় পঙ্গুরামকে ডাকে এবং পঙ্গুরামকে জিজ্ঞেস করার জন্য সত্যি কি তার জুতো ফেলে দিয়েছে, এ কথা বলতে বলতে তখন দাসী বলে কুকুরের শব্দ শোনা যায় এবং কুকুর একটা জুতো নিয়ে ছুটতে থাকে। তখন দেখে বুঝতে পারে যে সত্যিই কুকুরটা তাহলে তার জুতো নিয়ে ফিরে চলে যাচ্ছে। এবং কপালী কি করে না সে কুকুরের পেছনে ধাওয়া করে এবং কুকুরের পেছনে ধাওয়া করতে করতে সেখানে গিয়ে সে উপস্থিত হয় এবং তার আগে পঙ্গুরামকে ডাকে কপালী এবং জিজ্ঞাসা করতে পঙ্গুরাম বলে যে আমি কি এই কাজ করতে পারি কর্তা, আপনার মনে হয়েছে? এই কথা বলাতে তখন কর্তা পেছনে দেখে যে কুকুর একটা জুতো নিয়ে ছুটছে এবং কর্তা অর্থাৎ কপালী বেরিয়ে যায় কুকুরের পেছনে জুতো আনতে। এবং তখন বাক্য বিনিময় হয় পঙ্গুরাম এবং তার বাড়ির দাসী মন্থরার সঙ্গে কথা বিনিময় হয়। দাসী বলে যে যে তুই এত মিথ্যা কথা বলছিস, তুই ভগবানকে তোর ভয় করা উচিত, আর ধর্মরাজ চলে এসছে তোকে শাস্তি দেওয়ার জন্য। পঙ্গুরাম তখন বলে তোকে আমি দেখে নেব। তখন যে মন্থরা সে বলে তুই আমার কি করবি বলে তাকে বুড়ো আঙুল দেখায়। তারপর থেকে কি বলেছে দেখো, নেপথ্যে কুকুর শব্দ, পেছনে স্টেজের পেছনে কুকুরের শব্দ শোনা যাচ্ছে। পঙ্গুরাম বলছে তর্কয়ামি কর্তা কুকুরং পহৃত্য পাদুকাম আচ্ছিদ্য গৃহ্ণাতি। কুকুরকে তাড়া করে পাদুকা কুকুরের কাছ থেকে গ্রহণ করে কর্তা ফিরে আসছে। যাবদয়ং প্রত্যাবর্ততে তাবৎ পলাইস্যে, যতক্ষণ কর্তা ফিরে আসছে তাবৎ ততক্ষণ পলাইস্যে, ততক্ষণের মধ্যে আমি পালিয়ে যাই। এটা কে বলছে? পঙ্গুরাম বলছে। পঙ্গুরাম বলছে কর্তা কুকুরের কাছ থেকে পাদুকা গ্রহণ করে ফিরে আসবে, যাবদীয়ং যতক্ষণ পর্যন্ত প্রত্যাবর্ততে ফিরে আসছে তাবৎ পলাইস্যে, ততক্ষণ যতক্ষণ না ফিরে আসছে ততক্ষণের মধ্যে আমি পালিয়ে যাই। মন্থরা বলছে অদ্য খলু প্রহারেণ পঙ্গুরামস্য পৃষ্ঠচর্মোৎপাটিতং ভবিষ্যতি। মন্থরা বলছে অদ্য আজ, খলু অবশ্যই, প্রহারেণ মারের দ্বারা, পঙ্গুরামস্য পৃষ্ঠচর্মোৎপাটিতং ভবিষ্যতি, পঙ্গুরামের পৃষ্ঠচর্মত পিঠের চামড়া উৎপাটিতং, পিঠের চামড়া উঠে যাবে ভবিষ্যতে। আজ অবশ্যই প্রহারের দ্বারা মানে মারের দ্বারা পঙ্গুরামের পিঠের চামড়া উঠে যাবে। যাবৎ প্রেক্ষে পাদুকা লব্ধা নবেতি, এখন দেখি যাই পাদুকা দুটো পেল কিনা কর্তা দেখি। যাবৎ প্রেক্ষে পাদুকা লব্ধা নবেতি, এখন দেখি পাদুকাটা পাওয়া গেল কিনা। তারপরে রঙ্গিনী প্রবেশ করছে স্টেজে। রঙ্গিনী প্রবেশ করে বলছে অহো দুর্দৈবম, হায় আমার পোড়া কপাল বা আমার ভাগ্য কেমন, সেই ভাগ্যকে দোষারোপ করছে কে? রঙ্গিনী। বলছে রঙ্গিনী, কার্পণ্য দোষাৎ পর্তুর মেয়ে বুদ্ধি বিকারও জাতঃ। কার্পণ্য দোষাৎ কৃপণতার দোষে কার্পণ্য দোষাৎ পর্তুর্মে বুদ্ধিবিকার জাত, কৃপণতার জন্য পর্তু মে আমার পতি বা আমার স্বামী বুদ্ধিবিকার জাতঃ বুদ্ধিবিকার হয়েছে। অন্যথা জাত মানে জন্মেছে, হয়েছে বা জন্মেছে। অন্যথা কুকুরমুখাৎ পাদুকা গ্রহণায় ধাবতি বা কশ্চিদপি সুস্থ পুরুষ। রঙ্গিনী বলছে অন্যথা না হলে যদি আমার স্বামীর কার্পণ্য দোষে বুদ্ধিবিকার না হয় তাহলে কুকুরমুখাৎ কুকুরের মুখ হইতে পাদুকা গ্রহণায় জুতো দুটো গ্রহণ করার জন্য ধাবতি ছুটে যায় কশ্চিদপি সুস্থ পুরুষ, কোনো সুস্থ মানুষ কি পাদুকা দুটো কুকুরের মুখ থেকে গ্রহণ করার জন্য ছুটে যায়? একথা রঙ্গিনী বলেছে। রঙ্গিনীকে? রঙ্গিনী কৃপালির কপালির স্ত্রী। কস্য পাদুকা শুনা নিয়তে কো জানাতি, কস্য পাদুকা কার জুতো, শুনা নিয়তে কো জানাতি কার জুতো কে নিয়ে যাচ্ছে কে জানে। কর্তা কুকুরেন দষ্ট সন গৃহে পর্তা বর্ততে, কর্তা অর্থাৎ সেই কপালি কুকুরের দ্বারা দষ্ট কামড়ানো হয়েছে, গৃহে পর্তা বর্ততে গৃহে ফিরে আসছে, কুকুরের দ্বারা দংশন করা হয়েছে বা কামড় খেয়ে সে বাড়িতে ফিরে আসছে। কে? কর্তা অর্থাৎ কপালি বাড়িতে ফিরে আসছে। খরতি রুধির ধারা পাদ, খরতি রুধির ধারা, রুধির ধারা অর্থাৎ রক্তের ধারা খরিত হচ্ছে, রক্তের ধারা পড়ছে পাদদেশাৎ পা দেশ থেকে, পা থেকে তার রক্তের ধারা পড়ছে। অরে মন্থরে, আরে মন্থরা, তমত্র নিশ্চিন্তা তিষ্ঠসি, তুই এখানে নিশ্চিন্তে বসে আছিস, তিষ্ঠসি রয়েছিস, বসে আছিস নিশ্চিন্তে। সত্তরং গচ্ছ বৈদ্যম আহয়, তাড়াতাড়ি যাও, সত্তরং গচ্ছ তাড়াতাড়ি যাও, বৈদ্যম আহয় বৈদ্যকে ডেকে নিয়ে আসো অর্থাৎ ডাক্তারকে ডেকে নিয়ে আসো। দাসী বলছে হাধিক হাধিক যদাজ্ঞাপয়তি ভর্তি, আপনি যদা আজ্ঞাপয়তি আপনি যা আদেশ করছেন, ভর্তি মানে মা কিংবা কর্ত্রীকে বলা হচ্ছে ভর্তি, আপনি যা আদেশ করছেন মা তাই আমি করছি। কপালি বলছে হা কষ্টম, উফ খুব কষ্ট হচ্ছে। কুকুরেন দষ্ট অস্মি, কুকুরের কুকুর আমাকে দষ্ট অস্মি আমাকে কি করেছে, দষ্ট করেছে মানে কামড়ে দিয়েছে, কুকুরের দ্বারা আমি কামড় খেয়েছি। ছত্রেণ পহরত মে ছত্রমপি ভগ্নম, ছাতার দ্বারা প্রহার করার জন্য, সে কুকুরকে ছাতার দ্বারা প্রহার করার জন্য মে ছত্রমপি আমার ছাতাটাও ভগ্নম ভেঙে গিয়েছে।
পাদুকামপি ভক্ষমানাঙ্ক বলদাচ্ছিন্দন সারমেয়ে আক্রান্ত পলায়মানঃ পদে দষ্টস্মি। বলেছে পাদুকামপি ভক্ষমানাং, পাদুকা দুটি চিবোচ্ছিল বা খাচ্ছিল যখন, তখন আমি বলাৎপূর্বক মানে জোরে তার কাছ থেকে ছিন্দন ছিঁড়িয়ে নিতে চাচ্ছিলাম সেই পাদুকাগুলোকে, এবং সারমেয়ে মানে কুকুরটি তখন, সারমেয় মানে কি কুকুর, কুকুরটি তখন আক্রান্ত, কুকুরের দ্বারা আমি আক্রান্ত হয়েছি। পলায়মানো এবং পালিয়ে আসতে যাওয়ার সময় পদে দষ্ট অস্মি, আমার পায়ে দংশন করেছে সে। কে না সেই সারমেয় কুকুরটা তার পায়ে দংশন করেছে। ন মে দংশনে ব্যথা, মে আমার দংশনে ব্যথা, ন ন মে আমার কিন্তু দংশনে মানে কামড়ে কিন্তু ব্যথা হচ্ছে না, ন মে দংশনে ব্যথা, আমার কামড়ে কিন্তু ব্যথা হচ্ছে না। তচ্ছত্রং ভগ্নং পাদুকাদ্বয়ং গমতীত্য বসিদামি, বলা হয়েছে আমার কিন্তু দংশনে ব্যথা হচ্ছে না, তৎছত্রং সেই ছাতাটা ভগ্নং যে ভেঙে গেছে, এবং পাদুকাদ্বয়ং গতমিত্য বসিদামি এবং পাদুকা দ্বয় যে ছিঁড়ে গিয়েছে, এটার জন্যই কিন্তু আমার বেশি কষ্ট হচ্ছে। কপালির কি অবস্থা দেখো, যে তার নিজের পা কেটে গেছে, তার পা মাংস তুলে নিয়েছে, সেটা তার চিন্তা হচ্ছে না, তার কষ্ট হচ্ছে তার ছাতাটা ভেঙে গেছে বলে, তার জুতো দুটো নষ্ট হয়ে গেছে বলে। হা ধিক, কি আর করব, পড়া কপালকে যেমন বলে হা ধিক, আমি নিজেকে নিজের ধিক্কার জানাচ্ছে। রঙ্গিনী তখন বলছে অহ রক্তধারা, হায় হায় কি পরিমাণ রক্ত বেরিয়ে যাচ্ছে, হা বিধে, হায় ভগবান। একং কটং বিস্তীর্য, রঙ্গিনী একটা মাদুর, কটং মানে মাদুর, রঙ্গিনী একটা মাদুরকে বিছিয়ে দিয়েছে, কোথায় না মাটিতে। তমত্র শয়ানো বিশ্রামং কুরু, তম অত্র, তম তুমি, অর্থাৎ তার স্বামীকে রঙ্গিনী বলছে, তম অত্র তুমি এখানে শয়ানো শুয়ে পড়ো, বিশ্রামং কুরু বিশ্রাম করো, শুয়ে তুমি এখানে বিশ্রাম করো। কোথায় না সেই কটং, সেই যে মাদুর, তার ওপর বিশ্রাম করতে বলেছে। বৈদ্য মানেতুঙ্ক মন্থরা ময়া প্রসিতা, বৈদ্যম আনেতুং বৈদ্যকে আনতে পাঠিয়েছি, ময়া প্রসিতা আমার দ্বারা বৈদ্যকে আনতে পাঠানো হয়েছে মন্থরাকে দিয়ে। এটা কে বলছে? রঙ্গিনী বলছে। সেই কথা শুনে কপালি বলছে আ হতাশে, তুমি আমাকে হতাশ করছো, বা তুমি হাই পোড়া কপালি যেটাকে বলছে, আ হতাশে আমাকে তুমি হতাশ করলে। নব অয়ং কট কথং ভূমৌ পাতিত ন মলিন ভবিষ্যতি, নব অয়ং এই নতুন কট, তুমি এই নতুন মাদুরটিকে কথং ভূমৌ পাতিত কেন ভূমিতে পাচ্ছ? ন মলিন ভবিষ্যতি, পুরনো বা নোংরা হয়ে যাবে না? পুরনো মলিন মানে পুরনো, মলিন মানে নোংরা, তাহলে এটা কি মলিন হয়ে যাবে না, নোংরা হয়ে যাবে না? নতুন যে মাদুর সেটাকে তুমি কেন ভূমিতে পাচ্ছ, মাটিতে পাচ্ছ? আনয় পুরাতনং কটম, পুরাতন যে মাদুর রয়েছে সেটাকে আনয়, নিয়ে আসো। কথং বা বৈদ্য আহুত, তুমি কেনই বা বৈদ্যকে আহ্বান করেছো? তুমি বৈদ্যকে বা কেন আহ্বান করেছো বা কেন ডেকেছো, বৈদ্যকে কেন ডেকেছো? দর্শনিং কো দাস্যতি, দর্শনিং মানে যে ডাক্তারের ভিজিট, দর্শনিং কো দাস্যতি, যে টাকা যে দিতে হবে দর্শনী সেটা কে দেবে? কো দাস্যতি। তখন রঙ্গিনী বলছে, আহ কি প্রলোপসী, আহ কি প্রলাপ করছো তুমি। কটে অস্মিন কুরু শয়নম, তুমি এই মাদুরে শুয়ে পড়ো, তুমি বেশি প্রলাপ বকো না, তুমি মাদুরে শুয়ে পড়ো। পুরাতনে ছিন্নকটে শায়িতং তাঙ্ক দৃষ্টা বৈদ্য কিং কথয়িষ্যতি, পুরাতন ছিন্নকটে পুরাতন ছেঁড়া মাদুরে শায়িতং শুয়ে থাকবে, তাঙ্ক দৃষ্টা তোমাকে দেখে বৈদ্য কিং কথয়িষ্যতি, বৈদ্য কি ভাববে? চিকিৎসার্থং দাতব্যা দক্ষিণেতি কথং ব্যয়াদুদিজসে, তুমি চিকিৎসার যে ব্যয় হবে, চিকিৎসার জন্য যে দক্ষিণা দিতে হবে সেটা নিয়ে তুমি চিন্তা করছো? জীবনং তু রক্ষণীয়ম, জীবন তো বাঁচাতে হবে, নিজেকে তো আগে বাঁচতে হবে। তুমি চিনতে চিন্তা করছো যে ডাক্তারকে দক্ষিণা কোথা থেকে দেবে, তুমি এটা ভাবো যে তোমার জীবন তো আগে বাঁচাতে হবে। এটা কে বলছে? রঙ্গিনী বলছে। তো আজকে আমরা যেটুকু দেখলাম সেখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা অবশ্যই বইয়ে পেয়ে যাবে। আমি শুধু কি কি শর্ট কোশ্চেন হয় দিয়ে দিচ্ছি, যাতে আজকের দিনে তোমরা এই এই শর্ট কোশ্চেনগুলো পড়লে অবশ্যই সেখান থেকে তোমাদের আর কোনো আলাদাভাবে কখনো পড়তে হবে না। সেটার জন্যই আমি কিন্তু এখানে শর্ট কোশ্চেনগুলো তুলে এনেছি। তোমরা বইয়ে অবশ্যই দেখবে, বইয়ে সমস্ত দেওয়া আছে, বা আমরা যেভাবে পড়লাম আমরা নিজেরাই এখন কিন্তু এখান থেকে যে শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো নিজেরাই করতে পারবো। চলো কি বলেছে একটু শর্ট কোশ্চেনগুলো দেখে নিই। আচ্ছা, শর্ট কোশ্চেনগুলো দেখার আগে একটু বলে নিই তাহলে কি হলো আজকে আমরা কি দেখলাম, যে কপালি জুতো নিয়ে ফিরে আসছে এবং তার পায়ে কুকুর কামড়ে দিয়েছে, এবং সে কুকুর কামড়ানোর পরে যখন দাসীকে বলছে, তার কপ মানে তার স্ত্রী রঙ্গিনী দেখার পরে বলছে, হায় হায় তুই এখানে বসে আছিস, বৈদ্যকে ডেকে আন, কারণ কুকুরে কেটেছে তার স্বামীকে, অর্থাৎ কপালিকে তার কুকুরে কেটেছে, এ কথা বলেছে।
এবং কপালি ফিরে আসার পর তার চিন্তা হচ্ছে তার পায়ে যে কুকুর কামড়ে দিয়েছে তার তাতে কিছু হয় না, তার ছাতা ভেঙে গেছে, তার জুতো নষ্ট হয়ে গেছে, এটার জন্য তার চিন্তা হচ্ছে। এবার রঙ্গিনী তাকে একটা নতুন মাদুর পেতে দিয়েছে ভূমিতে, সেটা নিয়ে কপালি ডিস্টার্ব বোধ করছে। কপালি বলছে যে কেন মা নতুন মাদুরকে কোথায় পাতা হলো না মাটিতে পাতা হলো, এটা তো খারাপ হয়ে যাবে, পুরনোটা নিয়ে আসো। এবং বলছে যে তুমি কেনই বা ডাক্তারকে ডাকলে, ডাক্তারের যে টাকা, যে ভিজিট, সেটা কে দেবে, এই কথা বলছে। তখন রঙ্গিনী বলেছে তুমি কি প্রলাপ বকছো, তুমি একটু শুয়ে পড়ো, এবং তোমাকে যদি ছেঁড়া মাদুরে আমি শুতে দেই তাহলে ডাক্তার দেখলে সেখানে কি বলবে, আর তুমি ভিজিট দিতে হবে মানে ডাক্তারের যে দক্ষিণা দিতে হবে বলে এটা নিয়ে চিন্তা করছো, তোমাকে তো তোমার জীবন রক্ষা করতে হবে। আজকে পড়াতে আমাদের এতটা ছিল। এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলো কি দেখো। কপালিকে ফিরে আসতে দেখে পঙ্গুরাম কি করলো? পঙ্গুরাম পালিয়ে গিয়েছিল যখন রঙ্গিনী আর পঙ্গুরামের কথা হচ্ছিল, তারপরে পঙ্গুরাম বলছিল যে কর্তা ফিরে আসার আগে আমি এই সময় পালিয়ে যাই, তাহলে পঙ্গুরাম পালিয়ে গিয়েছিল। কে কাকে মেরে পিঠের ছাল তুলে নেবে বলেছে? মন্থরা পঙ্গুরামকে কথা বলেছে যে আজকে কর্তা মেরে পঙ্গুরামের পিঠের ছাল তুলে নেবে, তাহলে কে বলেছে? মন্থরা বলেছে পঙ্গুরামকে। কি কারণে কপালি বুদ্ধিলোপ ঘটেছে? কৃপণতার কারণে কপালির বুদ্ধিলোপ ঘটেছে। তার স্ত্রী বলেছে যে আমার কে এরকম হতে পারে যে কুকুরের পেছনে পেছনে জুতো আনতে ছুটে, সেটা একমাত্র আমার স্বামীর হয়েছে। কারণ কিসের জন্য হয়েছে না কৃপণতার দোষবশতই আমার স্বামীর বুদ্ধিলোপ পেয়েছে, তাই কৃপণতার কারণে হয়েছে। কপালি কি অবস্থায় বাড়ি ফিরে এলো? কুকুরের কামড় খেয়ে কপালি বাড়ি ফিরে এসেছিল। আমরা দেখলাম এক্ষুনি পড়াতে দেখলাম যে কুকুরের কামড় খেয়েই কিন্তু কপালি তার বাড়ি ফিরে এসেছিল। কপালির পায়ে কামড়ে দিয়েছিল, আমরা দেখেছি কুকুরটি কপালির পায়ে কামড়ে দিয়েছিল। ন মে দংশনে ব্যথা বক্তাকে, কপালি বক্তাকে কপালি ন মে দংশনে ব্যথা, আমার দংশনে ব্যথা করছে না, কাকে কামড়েছিল? কপালিকে। তাহলে ন মে দংশনে ব্যথা, তাহলে আমার দংশনে মানে কামড়ে ব্যথা করছে না, এটা কে বলেছে? নিশ্চয়ই কপালি। কপালিকে শোয়ার জন্য কি বিছিয়ে দেওয়া হয়েছিল? কপালিকে শোয়ার জন্য তার স্ত্রী রঙ্গিনী কি বিছিয়ে দিয়েছিল? নতুন মাদুর বিছিয়ে দিয়েছিল। তাহলে কপালিকে শোয়ার জন্য কি বিছিয়ে দেওয়া হয়েছিল? নতুন কট। অ্যান্সারে পরি অ্যান্সারে থাকতে পারে যে নবকটঙ্ক থাকতে পারে, আবার থাকতে পারে যে নতুন মাদুর, দুটোই অ্যান্সার রাইট হবে। নতুন মাদুর বাংলাতে হবে এবং সংস্কৃতে হবে নবকটঙ্ক, তাহলে নতুন মাদুর। বৈদ্য মানেতুং মন্থরা ময়া প্রসিতা ময়াকে, বৈদ্যম আনেতুং মন্থরা ময়া প্রসিতা, এর লাইনটার বাক্যর মানে কি? বৈদ্যম আনেতুং বৈদ্য আনতে ময়া আমার দ্বারা প্রসিতা হয়েছে, পাঠানো হয়েছে কাকে? মন্থরাকে। তাহলে আমার দ্বারা বৈদ্য আনতে পাঠানো হয়েছে কাকে না মন্থরাকে। এটা কে বলেছে? ময়াকে। ময়া হচ্ছে রঙ্গিনী মানে কপালী স্ত্রী রঙ্গিনী, তিনি বৈদ্যকে আনতে পাঠিয়েছিলেন মন্থরার দ্বারা। তাহলে ময়াকে? ময়া হচ্ছে রঙ্গিনী, কপালীর স্ত্রী। রঙ্গিনীর বিছানো মাদুরটি কেমন ছিল? নব কটঙ্ক মানে নতুন মাদুর। তাহলে রঙ্গিনীর বিছানো মাদুরটি কেমন ছিল? নতুন ছিল। দর্শনী কথার অর্থ কি? দর্শনী কথার অর্থ হলো পারিশ্রমিক কিংবা ভিজিট। ইংলিশে বলছে ভিজিট আর বাংলায় বলছে পারিশ্রমিক। দর্শনী মানে যখন কপালী বলেছিল যে ডাক্তারকে ডেকেছো দর্শনী কে দেবে, মানে দর্শনী মানে কি? পারিশ্রমিক, ডাক্তারের ভিজিট কে দেবে সেটাই। তাহলে দর্শনী কথার অর্থ কি? পারিশ্রমিক। এই কটা কোশ্চেন আজকে যতটুকু আমরা পড়লাম তার থেকে এই কটা কোশ্চেন যদি আমরা ভালো করে দেখে নিই তাহলে আমাদেরকে পরীক্ষার সময় আর আলাদা করে দেখতে হবে না। আর একদিন আমি কৃপনঃ কপালী দেব, সেটা দিলে টোটালটাই কমপ্লিট হয়ে যাবে এবং টোটাল এই শর্ট কোশ্চেনগুলো পড়ে রাখলে তোমাদের পরীক্ষাতে আর কোনো অসুবিধেই হবে না। আজকে এখানেই রাখছি, পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে পারলে শেয়ার করো। আর যদি নতুন এসেছো তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যদি তোমরা পারো তাহলে আমার এই এরকম ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবে। তাহলে আমি যখনই যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হব তোমরা সময় মতো সেগুলো নোটিফিকেশান আকারে পেয়ে যাবে।